সকালবেলার এই কলার স্মুদিটা আমার বোকা স্বামীটা অনেক পছন্দ করে, তাই আমি প্রতিদিনই বানাই। চারপাশে অন্ধকার, আমি কিছু খালি বোতল ফেলে শরীর চর্চার জন্য বের হয়ে পড়লাম, কারণ শরীর চর্চা না করলে গোপাল গিন্নির মতন আমাকেও মোটা হয়ে যেতে হবে। জিমে এসে নতুন জুতা পরে যুদ্ধ শুরু করে দিলাম। এই দেখুন না সবাই কেমন শরীর চর্চায় ব্যস্ত, কেউ কারো দিকে তাকাচ্ছে না। এটাই তো হওয়ার ছিল, তাই না? <laughs> আপনি শরীর চর্চা প্রতিদিন করেন তো? শরীর চর্চা শেষ করে ভাবলাম একটু আনন্দ করে নিই, কারণ জীবনটা অনেক ছোট, তাই উপভোগ করতে আমি বরাবরই ভালোবাসি। দেখতে বুড়ো মনে হলেও মনটা কিন্তু এখনও আমার কচি রয়ে গেছে। আপনারাও আপনাদের জীবনকে উপভোগ করতে শিখুন, এতে আপনাদের শরীরের জন্য উপকার। এবার বাসার প্রথম লক খুলে ঢুকে পড়লাম। অনেক ক্লান্ত আমি। ভেবেছিলাম বাসায় কেউ বসে থাকবে, কিন্তু আমি দরজা খুলে দেখি কেউ নেই। আমি তো ভুলেই গিয়েছি যে আমি একা থাকি। ভাবলাম আজকে কারো কলিজা ভুনা করে খাওয়া উচিত। পরে ভাবলাম কেননা আজ মুরগির কলিজা ভুনা করে খাওয়া যাক। তাই রক্ত মাখানো হাতে আজ কলিজা ভুনা পর্যন্তই।